ডোনাল্ড ট্রাম্পের অনুষ্ঠানে পবিত্র কোরআন তেলাওয়াত দিয়ে শুরু হয়েছে অনুষ্ঠান। আল্লাহু আকবার। এমন একটি দৃশ্যে পুরো নিউ ইয়র্ক যেন চুপচাপ হয়ে গিয়েছিল, পুরো আমেরিকা যেন থমকে গিয়েছিল, সারা পৃথিবীর সব অমুসলিমগুলো আশ্চর্য হয়েছে, এটা কিভাবে সম্ভব ডোনাল্ড ট্রাম্পের অনুষ্ঠানে কোরআন তেলাওয়াত। এবং তারা অনেকে সমালোচনাও করে নেটিজেনরা লিখেছেন যে কেন বাইবেল তেলাওয়াত করা হলো না, অথচ কোরআন যখন তেলাওয়াত হচ্ছিল তখন পুরো এলাকায় যেন নীরবতা পালন করছিল সবাই, চুপচাপ হয়ে গিয়েছিল, থমকে গিয়েছিল, কি তেলাওয়াত হচ্ছে, আশ্চর্য ব্যাপার, কি এটা। আর এই কোরআন তেলাওয়াত অনেকে বলছে এটা শুধু মুসলমানদের কেতাব, বিষয়টা এরকম নয়। কোরআন হলো আল্লাহর পক্ষ থেকে এমন একটি বাণী, আল্লাহ তাআলাই কোরআনে বলেছেন। আল্লাহ তাআলা বলেন লিতুখরিজান নাস মিনাজ জুলুমাত ইলান নূর। আরশে আজিমের যিনি মালিক ওই আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছেন, শোনো, এই কোরআন হলো মানুষের জন্য, এই কোরআন শুধু মুসলমানদের জন্য নয়। অর্থাৎ যারা কোরআনকে ভালোবাসে, কোরআনকে যারা মহাব্বত করে, শুধু কোরআন তাদের জন্য, বিষয়টা এরকম নয়। আল্লাহ চাইলে এখানে বলতে পারতেন লিতুখরিজাল মুসলিমিন মিনাজ জুলুমাত ইলান নূর, আল্লাহ সেটা বলে নাই। আল্লাহ বলেছেন লিতুখরিজান নাস, আল্লাহ মানুষকে ইন্ডিকেট করে বলেছেন, মানুষ যারা, তারা যদি অন্ধকার থেকে আলোর পথে ফিরে আসতে চায়, তারা যদি অন্ধকার থেকে আল্লাহর পথে ফিরে আসতে চায়, তারা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম এবং নীতির উপরে ফিরে আসতে চায়, তাহলে এই কোরআন তারা শুধু মানলেই হবে, আল্লাহ অন্ধকার থেকে আলোর পথ আল্লাহ দেখিয়ে দিবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ এই কোরআন যে তেলাওয়াত করা হলো ডোনাল্ড ট্রাম্পের অনুষ্ঠানে, এটা বড় কোনো অপরাধ হয়নি এবং বাইবেল তেলাওয়াত না করে এই কোরআন দিয়ে শুরু হওয়ায় এটা নিয়ে আলোচনা হওয়ার কিছু নাই। কোরআন মুসলমানদের স্পেসিফিক কিতাব নয়, এটা সারা পৃথিবীর জাগতিক মানুষের জন্য। যারাই কোরআনকে ফলো করবে, কোরআনকে যারা মানবে, কোরআনকে যারা ভালোবাসবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অটোমেটিকলি তাদের প্রতি রহমত বরকতের চাদর বিছিয়ে দিবেন এবং তাদের সফলতার সমস্ত পথ দ্বার আল্লাহ তাআলা উন্মুক্ত করে দিবেন। ডোনাল্ড ট্রাম্পের এই অনুষ্ঠানের আয়োজকরা তারা বলেছেন, আমাদের কাছে মনে হয়েছে কোরআন তেলাওয়াত দিয়ে যদি অনুষ্ঠান শুরু হয় তাহলে এই এলাকাটা চুপচাপ নীরব হয়ে যাবে এবং এই এলাকায় কোরআন তেলাওয়াতের মধুর সুর, অর্থাৎ কোরআন তেলাওয়াতের এত মধু, বাইবেল পড়লেও মানুষ এমন নীরব হয়ে যায় না, গীতা পড়লেও মানুষ এমন নীরব হয়ে যায় না, কিন্তু কোরআন পড়লে মানুষ একদম চুপচাপ নীরবতা হয়ে যায়। মানুষকে নীরব করে দেওয়ার জন্য এই অমীয় বাণী তারা শুরুতেই স্টার্ট করেছিলেন। পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও যখন তেলাওয়াত করতেন, আল্লাহর পয়গম্বর রাত্রেবেলা যখন তাহাজ্জুদে তেলাওয়াত করতেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল আল্লাহর পয়গম্বর যখন এমন তেলাওয়াত করতেন, আবু জাহেল, উতবা, সাহেবা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের চারপাশে তখন ঘুর ঘুর করতেন আর মধুর তেলাওয়াত শুনতেন। ঠিক তেমনি করে এই তেলাওয়াতের মধু, এই তেলাওয়াতের মুজিজা মানুষ যখন শুনে চুপ করে শোনা ছাড়া আর কোনো উপায় থাকে না। কোরআন তেলাওয়াত যেন বান্দার জন্য এক অমীয় বাণী আল্লাহর পক্ষ থেকে, তেমন একটি কার্যক্রম ওই নিউ ইয়র্কে শুরু হয়েছে। আমার বিশ্বাস হয় আগামী দিনের পৃথিবীতে এভাবেই কোরআনের কার্যক্রম শুরু হয়ে যাবে। কোরআন তেলাওয়াত দিয়ে অনুষ্ঠান হবে, প্রতিটি জায়গায় ইসলামের পতাকা পথ পথ করে উঠবে। আর এই কোরআনের মাধ্যমে আগামী পৃথিবী কায়েম হবে, আগামী রাষ্ট্র পরিচালিত হবে সারা পৃথিবীতে। আল্লাহ তাআলা কোরআনের এক বিস্তার সমূহ আলো পৃথিবীর মানুষের কাছে দাঁড়ে দাঁড়ে পৌঁছে দেবে। মানুষ যে ভুল অনাকাঙ্ক্ষিত এক দুর্বস্থ জীবন পার করছে, সেখান থেকে এই কোরআন দিয়েই আল্লাহ তাআলা মানুষকে ফিরিয়ে আনবেন। এবং এই কোরআনের আলোকে আমার দেশ, আমার বাংলাদেশ এবং আমার এলাকা, আমার পরিবার, আমার সমাজ যেন আল্লাহ তাআলা পরিচালনার তৌফিক দান করে এবং কোরআন দিয়ে যেন আমরা প্রতিটি কর্মক্ষেত্র, প্রতিটি কার্যক্রম শুরু করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করে। আমিন।